বাচ্চারা যখন 5-6 বছরের বড় হয় তখনই মাঝে মধ্যে একটা সমস্যা নিয়ে আসে, সেটা হলো তাদের গলায় এখানে একটা ছোট ফুলার মতো থাকে। এই ফুলাটা অনেক সময় বাড়ে, অনেক সময় কমে। এর ভিতরে যদি ইনফেকশন হয় তখন সেটা কিছুটা বৃদ্ধি পায় এবং এতে ব্যথাও হয়। এইটাকে আমরা বলি থাইরোগ্লোসাল সিস্ট। এটা জন্মগত একটা ত্রুটি। থাইরয়েড গ্ল্যান্ড যেখান থেকে তৈরি হয় সেই থাইরয়েড গ্ল্যান্ডের কিছু ডাক্টের অবশিষ্টাংশ থেকে এটা হয়, সেই জন্য এটাকে বলা হয় থাইরোগ্লোসাল সিস্ট। এই সিস্ট সাধারণত খুব বেশি কোনো সমস্যা মানুষকে করে না। এটা গলার সাইড মাঝখানে অথবা পাশে এটা থাকে। এটার সাইজ খুব বেশি বড় হয় না, এটা 2 সেন্টিমিটারের মতো সাইজ থাকে। এটা অনেক সময় খাওয়ার সময় ওঠানামা করে, বিশেষ করে জিহ্বা ভার বের করলে এটা একটু উপরের দিকে উঠে এবং পরীক্ষা করলে দেখা যায় এটা অত শক্ত না, একটা নরম একটা সিস্টের মতো। অনেকে এটাকে টিউমার বলে ভুল করে, আসলে এটা হলো সিস্ট, জন্মগত একটি ত্রুটি। এই সমস্যা হলে অনেকে বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক, বিভিন্ন ওষুধপত্র দেয়। ওষুধপত্র দিয়ে এটা ইনফেকশনটা কন্ট্রোল করা যায় যদি তার মধ্যে ইনফেকশন থাকে, নইলে এটা ওষুধ দিয়ে তেমন কিছুই হয় না। এই ধরনের সমস্যা নিয়ে যখন আসে রোগীরা সবচেয়ে বেশি আতঙ্কিত হয় যে এটা টিউমার কিনা। ছোট বাচ্চাদের টিউমার হয় কম এবং গলার এই মাঝখানে বা সাইডে যেটা হয় সেটাকে সাধারণত আমরা টিউমার বলি না এবং এখানে টিউমার হয় কম। সুতরাং এখানে যা হয় সেগুলি থাইরোগ্লোসাল সিস্ট, এগুলি অত খারাপ কিছু না। এই সকল রোগী আসলে কিছু সাধারণ পরীক্ষা করতে হয়, যেমন একটা আলট্রাসোনোগ্রাম করতে হয়, একটা এফএনএসি করতে হয় এবং গলার আলট্রাসোনো করলে আমরা বুঝতে পারি যে এটা একটা সিস্ট। এবং সবচেয়ে বেশি জরুরি সেটা হলো আলট্রাসোনোগ্রামের মাধ্যমে দেখতে হয় যে তার থাইরয়েড গ্ল্যান্ডগুলো ঠিক আছে কি না। অনেকের আছে থাইরয়েড গ্ল্যান্ড তৈরি হয় না, শুধু সিস্টটাই থাকে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এই ধরনের সমস্যা হলে আপনারা টিউমার হিসাবে আতঙ্কিত হবেন না, এটা নিয়ে অত ভয় পাবেন না। এটা ডাক্তারের কাছে গেলে এটার প্রধান চিকিৎসা হলো অপারেশন। সুতরাং যদি অপারেশন করে দেওয়া হয় তাহলে এটা সম্পূর্ণ নির্মূল হওয়া সম্ভব। তাহলে থাইরোগ্লোসাল সিস্ট যেটা গলার মধ্যে হয়, বিশেষ করে বাচ্চাদের হয়, সেটা নিয়ে আপনারা আতঙ্কিত হবেন না এবং ডাক্তারের শরণাপন্ন হলে তার পরামর্শ অনুযায়ী যদি কাজ করেন তাহলে আপনার ভয় কেটে যাবে, আপনার বাচ্চাও সুস্থ হয়ে যাবে।